ঢুকো, খাটের নিচে ঢুকো, তাড়াতাড়ি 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 ঢুকো ঢুকো ঢুকো।
আরে তুমি এখানে এভাবে ভিতরে কেন ঢুকলে আমাকে?
আরে তুমি বোঝো না কেন, আজকে আমাদের মেয়ের আসল রূপ দেখবো, এই জন্যই তো তোমাকে খাটের নিচে নিয়ে এসেছি। চুপ থাকো।
কি ব্যাপার, মনে হচ্ছে আজকে আব্বু আম্মু বাসায় নাই, বাসাটা একদম ফাঁকা। আব্বু বাড়িতে কেউই নাই। এক কাজ করি, আমার বয়ফ্রেন্ডকে একটা ফোন দিই, ফোন দিয়ে বলি তাড়াতাড়ি আসার কথা। হ্যালো জান, কোথায় আছো তুমি? আরে আজকে বাড়ি পুরো ফাঁকা, তুমি তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা ঠিক আছে।
আরে বেবি, বাসায় আজকে কেউ নেই?
না বেবি, বাড়ি একদম পুরো ফাঁকা।
কি বলো, চলো। আরে আজকে তো তাহলে অনেক মজা করবো। আজকে বাসায় কেউ নেই, তুমি আর আমি কি যে করবো, আমার না কি বলবো, আমার লজ্জা লাগতেছে, বুঝতে পারছো?
আরে বেবি, আমি জানি না, এসে দেখলাম বাবা মা কেউ নেই, হয়তো বা মার্কেট করতে গেছে।
কোথায় গেছে তোমার বাবা মা? কি বলো, তাহলে তার দেরি না, চলো। এখন আবার কে আসলো?
বেবি মনে হচ্ছে কি আমার ভাই আসছে, বড় ভাই আসছে। তুমি এক কাজ,
ভাই মানে এখন আমি কি করবো?
আসো আসো না, দাঁড়িয়ে আছো কেন, তাড়াতাড়ি করে লুকাও।
যে কি করবো আমার? আরে ভিতর গন্ধ হয়ে ভিতর, কি করবো আমি?
আরে বেবি তুমি চুপ করে থাকো না।
কি ব্যাপার বেবি, দরজা খুলতে এত টাইম লাগলো তোমার? আচ্ছা চলো না। কি বেবি, তুমি খুশি হওনি আমি আসাতে?
হ্যাঁ খুব খুশি, কিন্তু তুমি এই সময় আমাদের বাড়িতে?
কেন, তোমার আব্বা আম্মাকে দেখলাম বাজারে মার্কেট করতেছে, তাই ভাবলাম বাসাটা পুরো ফাঁকা, তাই আর ফোনও দিলাম না, চলে আসছি।
ভালো করেছো খুব।
আচ্ছা বাদ দাও না, চলো না আমরা।
মনে হচ্ছে কেউ আসছে, তুমি এক কাজ করো, লুকিয়ে পড়ো তাড়াতাড়ি। আরে এদিকে আসো না, লুকিয়ে পড়ো, লুকো লুকো লুকো, তাড়াতাড়ি যাও না।
আরে বোন, আমি না খুব বিপদে পড়ছি, এর জন্য তোমার বাসায় চলে আসছি।
কি ভাবি শুনেন না, আমার বাড়িতে কেউ নাই, আপনি এক কাজ করুন, আপনি পাশের বাড়িতে যান।
আরে না না, তোমাদের বাসায় সেফ আছে, আমি এখানে কোথাও লুকাই, ঠিক আছে?
আরে শুনুন না, কোথায় যাবেন? শুনুন, আরে শুনুন কি করতেছেন আপনি?
আচ্ছা আমি লুকাই, ঠিক আছে এখানে।
আরে না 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 না, এখানে লুকাবেন কেন? আপনি এক কাজ করুন, আপনি বাইরে যান।
আরে না না,
আরে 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 এখানে লুকাচ্ছেন কেন আপনি?
আরে তুমি এরকম করতেছো কেন? আমার তো খুব বিপদ। তাহলে পর্দা নিচে লুকাই।
আরে না না না, পর্দা নিচে লুকানো যাবে না। কিন্তু হয়েছে কি, আপনি আমার বাড়িতে কেন আসছেন?
আরে আমি না ভুলে আমার শাশুড়ির গায়ে গরম পানি ঢেলে দিছি, এখন আমাকে তাড়া করছে, তার জন্যই তো আমি লুকানোর জন্য এখানে চলে আসছি। আমি এখন কি করি? আমি এখানে লুকাই।
আপনি একটা কাজ করুন, হ্যাঁ আপনি আপনি খাটের নিচে লুকান, এখানে লুকান লুকান, যান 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 যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার আপনারা এখানে?
ও
বাবা তোমরা এখানে লুকিয়ে?
তুমি পাশের বাড়ির না?
হ্যাঁ।
ও আর ওগুলো কোথায় গেল? বেরো।
আর কি বাবা
হ্যাঁ তোকেই তো বলছি, দাঁড়া একটু দাঁড়া, সব বলছি।
বাবা তো তোমরা খাটের নিচে কি করতেছো? আরে
আমিরুল?
এই
আরে বাবা বাবা, আরে আরে
এই মেয়ে, তুমি পাশের বাড়ির ওই বৌমা না?
হ্যাঁ।
তুমি এখানে কি কেন আসছো বলো?
আচ্ছা ঠিক আছে, ওর বিচার বাদ দাও, আগে ও তোমার মেয়ের বিচার করো।
মেয়ের মেয়ের বিচার একা একা করতে হবে, তোমারও তো মাথায় বুদ্ধি নেই। এটা হলো বাইরের লোক।
ঠিক আছে, ও তো বিপদে পড়ে আসছে, তুমি যাও যাও।
শোনো, হ্যাঁ কিসের বিপদ?
আচ্ছা আমি যাই আঙ্কেল।
সব বিপদ ছোটাচ্ছি পরে।
বাবা আমি কিছু করিনি।
বাবা বাবা, হ্যাঁ বাবা,
কি করছিস তুই?
বাবা আমি কিছু করিনি, বাবা আমি কিছু করিনি।
হ্যাঁ,
এই জন্য তোকে আদর করে আমি বড় করেছি। হ্যাঁ
এত কষ্ট করে লজ্জা করে না তোর?
আমি জানি।
এই এই কোনো কথা নাই, তুই কি করছিস না সব আমরা দেখছি। কি ভাবছিস তোকে পরীক্ষা করার জন্য আমরা অনেক কষ্ট করে এতক্ষণ খাটে নিচে ছিলাম। হ্যাঁ, কি মনে করিস নিজেকে খুব চালাক মনে করিস তাই না?
দাঁড়াও, শোন, তুই এমনটা আমাদের সঙ্গে করতে পারলি? হ্যাঁ, তোকে এত কষ্ট করে মানুষ করেছি, তোর লেখাপড়া শিখিয়েছি, তোর বিয়ে দিব, ঠিক আছে, কিন্তু তুই একটা মানুষের সঙ্গে একটা মানুষের বন্ধুত্ব থাকতে পারে, একটা বয়ফ্রেন্ড থাকতে পারে, তুই কিগুলো শুরু করেছিস এই বাড়ির মধ্যে? একে একে যাচ্ছে, একে একে চলে যাচ্ছে, এইগুলো মানুষ জানলে কি বলবে আমাকে? হুম, তুই আমার নাক মুখ সব কেটে দিলি। হুম, তোর অনেক কিছু আমি সহ্য করেছি, তোকে এত ভালোবাসাটাই না আমাদের দুজনের ভুল হয়েছে, কাল হয়ে দাঁড়িয়েছে, আর তোকে সুযোগ আর দেওয়া যাবে না। আমি আজকে দিনের মধ্যেই আমার যে বন্ধুটা আছে, ওই ছেলে যেমনই হোক, ওই ছেলেকে, ওই আমিরুলকে ডেকে এনে আজকে দিনের মধ্যে তোকে আমি বিয়ে দেবো। এই তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, চল।